নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ বাঁধাকপি, তাও আবার হাতে মাখা, একদম নতুন স্বাদে নতুনভাবে আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একটাই অনুরোধ রইল, কোনো জায়গায় স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কোন পদ্ধতিতে রেসিপিটা বানাচ্ছি। একদম ঝটপট বানানো হয়ে যায় আর বানানো কিন্তু খুবই সহজ। আর একটা অন্য স্বাদের এই রেসিপিটা বানাচ্ছি। একঘেয়ে বাঁধাকপি যদি খেতে খেতে বোর হয়ে যান, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে ভালো করে দেখুন আমি বটির সাহায্যে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম, চাপিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি 1 কাপ জল দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে একটু ভাবিয়ে নিতে হবে। দেখুন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ের মধ্যে দিয়ে আমি 1 থেকে 1.5 কাপ মতো এখানে জল দিয়ে দেবো, যাতে সুন্দর করে বাঁধাকপিটা ভাবানো হয়ে যায়। আর এখানে ভাবানোর জন্য হাফ চামচ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে জলটা দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে এখানে ভাবিয়ে নেব। এখানে কোনো রকম আমি হলুদ ব্যবহার করলাম না। দেখুন 5 মিনিট মতো ভাবিয়ে নিয়েছি। ভাবিয়ে নেওয়ার ফলে বাঁধাকপিটা দেখুন অনেকটাই নরম সফট হয়ে গেছে। এই সময় কিন্তু নাড়াচাড়া করে বাঁধাকপিটা একটা ঝাঁঝরির মধ্যে আমি ভাবিয়ে জলটাকে ঝরিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এর থেকে বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই, তাহলে পরের স্টেপগুলো বানাতে একটু অসুবিধা হবে। তার জন্য এইভাবে অল্প একটু ভাবিয়ে নিলেই হবে। দেখুন একটা ঝাঁঝরির মধ্যে বাঁধাকপিটাকে ঢেলে নিলাম, ঢেলে জলটাকে ঝরিয়ে সাইডে রেখে দিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি 1 মুঠো মতো ভাজা বাদাম। আপনারা কাঁচা বাদাম যদি থাকে সেটাকে ভেজেও এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারেন। এবার 1 চামচ মতো দিলাম পোস্ত, 1 চামচ দিলাম সর্ষে, হলুদ সর্ষে, 1 চামচ দিলাম কালো সর্ষে, আর দিয়ে দেব অল্প একটু লবণ, যাতে সর্ষে দিয়ে আছে তেতো ভাব না আসে। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনাদের স্বাদ মতোই দিতে পারেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম মশলাগুলো, আর বাটি ধুয়ে 1 থেকে 2-3 চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা পেস্ট বানাতে যায়। এবার সুন্দর দেখুন পেস্টটা বানানো হয়ে গেছে। একদম মসৃণ পেস্টটাকে বানাতে হবে। আপনারা শিলনোড়াতেও এই পেস্টটা বানিয়ে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা যে বাঁধাকপি সেটাকে নিয়ে নিলাম একটা বড় পাত্রে। এবার প্রথমেই দিয়ে দেব মশলাটা। যে বাদামের আর পোস্তর মশলাটা করেছিলাম সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই সময়ই আমি পুরো লবণটাই দিয়ে দিলাম, স্বাদ মতো আন্দাজ মতো এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। বাঁধাকপি রেসিপি যেহেতু তার জন্য কোনো চিনি ব্যবহার করেছি, তাতে স্বাদটা ব্যালেন্স হবে, এতে কিন্তু কোনো রকম মিষ্টি ভাব আসবে না। এবার দিয়ে দিলাম কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো কাঁচা সর্ষের তেল। হলুদের পরিমাণটা একটু কম দেবেন এই রেসিপিতে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার সব কিছু দিয়ে ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে মেশাচ্ছি, আপনারা হাত দিয়েও এখানে মিশিয়ে কাজটা করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো জায়গায় কোনো মশলা যেন ডলা বেঁধে না থাকে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে এখানে রেখে দেব, যাতে বাঁধাকপিটা এই মশলার সঙ্গে অনেকটাই মজে যায়। আর এই রেসিপিটা দেখে মনে হচ্ছে না যে একটু অন্য ধরনের, হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা একটু অন্য ধরনেরই বানাচ্ছি, তবে স্বাদটা খুবই ভালো। একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা সর্ষের তেলেই বানালে তাতে খেতে ভালো লাগবে। এবার তেলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে কিছুটা আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটাকে প্রথমে ভেজে নেব। আলুটা দিলে এর স্বাদটা বেশ ভালো আসে, তবে আপনারা আলু না দিয়েও এমনিও বানাতে পারেন, তাতেও খেতে বেশ ভালো লাগবে। এখানে দেখুন আলুটাকে আমি মিডিয়াম ফ্লেমে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে, তাহলে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা খুব তাড়াতাড়ি দেখবেন ভাজা হয়ে যায়। এখানে ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। এইভাবে যদি আপনারা আলু ভাজেন, আলুটা খুব তাড়াতাড়ি দেখবেন সিদ্ধ হয়ে যাবে আর আলুটাও খুব তাড়াতাড়ি গায়ের কালারটাও চলে আসবে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে গায়ের এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুটা এই পর্যাতেই তুলে নিতে হবে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। আর কোনো জায়গায় স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু সেইভাবে আপনারা রেসিপিটা বুঝতে পারবেন না আমি কি পদ্ধতিতে বানালাম। তার জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল মিষ্টির বেশ খেতে ভালো লাগে। এই শীতের মধ্যে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু সামান্য টমেটোটাকে সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করলাম। এর থেকে বেশি লবণ আমি ব্যবহার করব না, কেননা বাঁধাকপির মধ্যে স্বাদ মতো লবণ আমি দিয়েই দিয়েছি। এবার একটু এইভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম করে নেব। তারপরে এখানে ফ্রেশ যে মটরশুঁটি, সেই মটরশুঁটিটাকে দিয়ে দেব।
যেহেতু শীতকাল, আর শীতকালের সবজির মধ্যে যে কোনো সবজির মধ্যে এরকম মটরশুঁটি দিয়ে যদি রান্না করেন তার আলাদা একটা স্বাদই আসে। দেখুন এখানে টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম দু মুঠো মতো মটরশুঁটি। এই মটরশুঁটিটা দিয়ে ভালো করে একটু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, তার বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু মটরশুঁটির যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে যে মেখে রেখেছিলাম বাঁধাকপি, সেই বাঁধাকপিটাকে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো ফ্লেমে রাখবেন, নাহলে দেখবেন মটরশুঁটি একদম ফেটে যাবে। ফাটতে ফাটতে কিন্তু মটরশুঁটির একটা স্বাদটা কিন্তু একদম অন্যরকম লাগবে। এবার দিয়ে দেবো মেখে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটাকে ভালো করে এই সময় দিয়ে দিতে হবে। আর ওই বাটিটায় একটু জল দিয়ে বাটিটা ধুয়েও পরে আমি জলটার ব্যবহার করব, তবে বাটিটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিলাম। এবার বাঁধাকপিটা দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে একটু কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটিটাকে অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন ভালো করে বাঁধাকপিটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেমে দেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে আপনারা কষিয়ে নিতে পারবেন। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম, বাঁধাকপিটা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। বাঁধাকপি এমনই একটা সবজি যেটা আপনারা এখানে জল না দিয়েও ব্যবহার করে রান্নাটা করতে পারবেন। যতই কষবেন ততই যেন জল ছেড়ে আসবে। দেখুন সুন্দরভাবে এখানে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুটাকেও এই সময় দিয়ে দিলাম, কেননা আলুটাও একটু সিদ্ধ হতে টাইম লাগবে। এবার আলুটাকেও বাঁধাকপির সঙ্গে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু এর স্বাদটা ভালো আসবে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর এখানে কোনো রকম কিন্তু আদা, রসুন বা পেঁয়াজ আমি ব্যবহার করিনি। বুঝতেই পারছেন এই রেসিপিটা কতটাই টেস্টি হতে চলেছে। আপনারা একবার অবশ্যই কিন্তু রান্নাটা করে খাওয়ার অনুরোধ রইল। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। দেখুন এবার যে বাটি ধুয়ে রেখে দিয়েছিলাম 1 কাপ মতো জল, সেই জলটাকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো প্রায় 5 মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে। আর এখানে আপনারা স্বাদ মতো দেখে নিতে পারেন একটু লবণ আর ঝালটা ঠিক আছে কিনা, তবে আমার পরিমাণটা ঠিক ছিল বলে ঠিকই ছিল, আর আমায় কিছু এক্সট্রা দিতে হয়নি। এবার দেখুন 5 মিনিট পর ফিরে এলাম।
এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর থেকে বেশি শুকাবো না, তাহলে কিন্তু যেহেতু বাদাম দিয়ে আছে কড়াইয়ের গায়ে লেগে যাবে, তখন কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর আলুটাও সম্পূর্ণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন। দেখুন আলুটা সুসিদ্ধ হয়ে গেছে। রেসিপিটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। যখন নামানোর আগে এখানে আরও দুটো উপকরণ আমি মিশিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিয়েছি ফ্রেশ ধনে পাতা। যেহেতু শীতকাল, শীতকালে এরকম যে কোনো রেসিপির সঙ্গে এরকম ধনে পাতা দিলে তার স্বাদটা কিন্তু আলাদা লেভেলে আসবে। এবার দিয়ে দেবো 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল আর ধনে পাতা দেওয়ার কারণে এর কিন্তু আলাদাই একটা খেতে টেস্ট এনে দেবে। এবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, কেননা কাঁচা সর্ষের তেল আর ধনে পাতার স্বাদ কিন্তু একটা আলাদাই আসে, আর ঝাঁঝও অবশ্যই আলাদা একটা থাকে। তার জন্য বেশিক্ষণ এখানে গ্যাসের মধ্যে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি একটু মিশিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর লাগছে এই রেসিপিটা। এবার অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাত, রুটি যে কোনো রেসিপির সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে।